নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো তোমরা সাথে থেকো আর দেখতে থাকো। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখন বাজে সকাল 8টা, আর সকালের কাজ তো অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে। তো এখন সকালে যে চা খেয়েছিলাম সেই চায়ের বাসনগুলো একটু মেজে নেব। আর গ্যাসটা না সকালে মোছা হয়নি, গ্যাসের ধারবারগুলো একদম নোংরা হয়ে আছে, তো সেগুলোই ভাবছি একটু পরিষ্কার করব। তো দেখো আগেই ফার্স্টে আমি এখানে যে চায়ের বাসনগুলো ছিল সেটাই আমি একটু মেজে নিয়ে ভালো করে ধুয়ে জায়গাটা একটু পরিষ্কার করে সেখানে উপর করে রেখে দিচ্ছি, যাতে কিছুক্ষণ জলগুলো ঝরে যায়। তো সেই জন্য এখানে সবগুলো রেখে দিচ্ছি, পরে এখান থেকে আবার নামিয়ে আলাদা জায়গায় রেখে দেবো। তো দেখো তারপরে দেখছি নাকি দেয়ালটা একদম তেল ছিটে হয়ে গিয়েছে, কারণ অনেক দিন ধরে গ্যাসে রান্না হচ্ছে। তো আমাদের রোজ ঠিক গ্যাসে হয় না, উনুনেই হয়, কিন্তু কয়েকদিন কিছু কারণে আমাদের গ্যাসে রান্না হয়েছিল পরপর, তার জন্য একদম সাদা দেওয়াল তো তেল ছিটে ভর্তি হয়ে গিয়েছিলো। তো গ্যাসটা একটু পরিষ্কার করে নিয়েছি। গ্যাসটা রোজ পরিষ্কার করা হয়, কিন্তু দেওয়ালগুলো তো রোজ পরিষ্কার করা হয় না, তো সাদা দেওয়াল একদম তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো ওই জন্য ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি। অনেক দিন পরই পরিষ্কার করছি, কারণ অনেকেই নিশ্চয়ই জানো যে আমার শরীরটা অসুস্থ ছিল। তো সুস্থ বলতে গেলে সবে একটু সুস্থ হয়ে উঠেছি, তো আমি ঠিকঠাক কাজও করতে পারছি না। তো এখন একটু সুস্থ হওয়ায় টুকটাক কাজ করছি। তো দেখো তারপরে আমার এগুলো সব মোছা হয়ে গেলে আমি গ্যাসের যে এগুলো খুলে নিয়েছিলাম বার্নারগুলো, তো সেগুলো আবার আমি লাগিয়ে নিচ্ছি। দেখো সবটাই কি সুন্দর বেশ পরিষ্কার হয়ে গেছে। জিনিস ঘর বাড়ি পরিষ্কার থাকলে বেশ সবটাই দেখতে বেশ সুন্দর লাগে, তাই না? তো ঘর বাড়ি নোংরা করে রাখতে কার খারাপ, কার ভালো লাগে বলো? তো আমি ঠিক সময় পাই না, বা সময় পাই কিন্তু আমার শরীরটা একদম ভালো ছিল না, তাই জন্য আমি একদম সবটাই নোংরা হয়ে পড়েছিল। তো দেখো এখন কি সুন্দর লাগছে রান্নাঘরটা দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে বেশ কি সুন্দর লাগে। তারপরে আমি এখানে চলে গিয়েছি এখন সকালের মানে ব্রেকফাস্টে আর একটা কিছু খাবো। তো আজকে অনেক দিন পর আমি আজকে পান্তা খাবো, পান্তা ভাত। তো এখানে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বলবো কেন বলছি কেন, শুকনো লঙ্কা ছিল, আর এখানে পেঁয়াজ, আর নিয়েছিলাম পেঁপে ভাজা। তো অনেক দিন পর পান্তা খাচ্ছি। আমার আসলে একটু ঠান্ডা লাগার প্রবলেম আছে, তো ঠিক মতো পান্তাও খাই না। তো সেই জন্য আজকে একটু রোদ টোদ বের হয়েছে, আমি ভাবছি আজকে একটু অনেক দিন পর পান্তা খাই। দেখো পেঁয়াজ দিয়ে পান্তা খেতে আমার কিন্তু সত্যি খুব ভালো লাগে, আর আমার কাঁচা পেঁয়াজটাই সত্যি একদম খুব ভালো লাগে। তো বেশ পান্তাটা অনেকদিন পর খেয়ে খুব ভালো লাগছিলো।
তারপর খাওয়া শেষ করে আমি এখানে চলে এলাম, কিছু বাসন ফের হয়েছিল সেইগুলো মাজতে। এই কলটা আমাদের বাইরের কল, তো এখানে একটু মাজা হয় সব কিছুই। আর মানে বেসিনে অল্প কিছুই মাজা হয়, যখন অল্প কিছু থাকে কাপ প্লেট তো তখন ওখানে মাজা হয়। তো এইগুলো দেখো এখন রান্না হবে, তার জন্য এই যেগুলো হাঁড়ি টাড়ি ছিল তো উনুনেই রান্না হবে আজকে, তো সেই জন্য আমি এখানে মেজে দিচ্ছি, তো মেজে ধুয়ে নিচ্ছি। তো আমাদের বেশিরভাগ কাজই এই কলেই হয়, তো ভিতরে অতটাও হয় না। তো এখানে আমার সব মাজা হয়ে গিয়েছে আর ধুয়েও নিয়ে আমি এখন চলে আসছি। তো এখন আজকে রান্না হবে হলো মুড়োর ডাল। তো তাই জন্য ফ্রিজ থেকে আমি একটা কাতলা মাছের মাথা ছিল বড়, তো সেটা আমি বার করে রাখছিলাম ফ্রিজ থেকে, কারণ অনেকক্ষণ আগে বার না করে রাখলে না একদম বরফটা গলতে চায় না, তো সেই জন্য আগে থেকে বার করে রেখে দিয়েছি। তো তারপরে এখানে চলে এসেছিলাম আমি আনাজ কাটতে। তো বাকি আর যে রান্না হবে সেইগুলোর জন্য আনাজ কাটতে চলে এসেছিলাম। আর মা আমাকে হাতে হাতে সবগুলো গুছিয়ে দিচ্ছিলো, তো আর আমি বসে বসে আনাজগুলো কাটছিলাম। তো রান্নাটা মাই করবে আর আনাজটা আমি কেটে দিচ্ছিলাম। তো আনাজ কাটা প্রায় হয়ে গিয়েছে। আর কি কি কাটছি মানে কি কি রান্না হবে সেটা অবশ্যই তোমাদের দেখাবো, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে মা পেঁপে দিয়ে গিয়েছিল আর পরে আরও কয়েকটা সবজি দিয়ে গিয়েছিল। তো দেখো আমার সব কাটাগুলো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চলে এসেছি বাইরে, কলে এসে গিয়েছি মানে আনাজগুলো ধুতে। তো আনাজ বলতে কি কেটেছি, এখানে আমি আলু কেটেছিলাম, ডালের সাথে একটু আলু ভাজা হবে আর একটা মিক্সড সবজি হবে, মানে অনেকগুলো সবজি একসাথে দিয়ে একটা তরকারি হবে, তো সেটাই হবে। আর এখানে পেঁপে সিদ্ধর জন্য দেখো আমি এখানে লম্বা লম্বা করে পেঁপেও কেটে দিয়েছি, তো সেটাই ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ হবে। এই যে দেখো সেটাও ধুয়ে নিয়েছি। তো এগুলো আমি এখন মার কাছে রান্নাঘরে দিয়ে আসবো, মাই রান্না করবে। তো দেখো এটা আমাদের উনুনের রান্নাঘর, তো এখানেই মা রান্না করছে। তো দেখো এখন এদিকে একদিকে ভাত হচ্ছে আর একদিকে আলু ভাজা হচ্ছে। তো বাকি রান্নাগুলো এখনও বাকি আছে, আর ডালটা হয়ে গিয়েছিল। তো এখানে মা রান্নাটা করছিল, তো আমি তোমাদের ভাবলাম একটু দেখিয়ে দিই। এই গরমের সময় উনুনে রান্না করতে সত্যি অনেক কষ্ট হয়। তো যাই হোক, তারপরে আমি স্নান টান সেরে ছাদে চলে এসেছিলাম জামা কাপড় মেলতে। তো আমার না এখানে জুতোটা পরে আসতে একদম ভুলে গিয়েছিলাম, আর পায়ের তলায় খুব গরম লাগছিল। তারপরে দেখো এখানে মা বাড়িতে আমতেল বানিয়েছিল, এটা না ঠিক আমতেল বলবো না, মশলা আমতেল, মানে যেটা অ্যাকচুয়ালি মশলা মানে রাস্তার ধারে মশলা মুড়ির দোকানগুলোতে দেয় দেখবে মশলা মুড়ির সাথে, তো সে ঠিক তেমনই আমটা তৈরি, খুব সুন্দর খেতে হয়েছিল। তোমায় দেখাচ্ছি, দেখো তেলটা কিন্তু একদম অল্প দেওয়া ছিল, তো পরে ফের তেল দেওয়া যাবে। তো আমটা বেশ আমার তো খুব সুন্দরই লাগছিলো, তো সেই জন্য একটু রোদ্রে দিয়ে গেছিলাম, রোদ্রে না দিলে এটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো তারপরে আমি চলে এসেছি একটু মাথাটা আঁচড়াতে, কারণ শ্যাম্পু করার পর চুলটা না ছাড়ালে না পরে আর ছাড়ানোই যায় না, একদম ভিজে অবস্থায় যদি না ছাড়িয়ে নিই তো পরে খুবই অসুবিধা হয়। তো আমার ঠিক স্নান টান সব কমপ্লিট, এখন এবারে খাওয়া দাওয়ার পালা।
তো চল দেখাই আমাদের কি রান্না হয়েছে। তো দেখো এখানে আলু ভাজা করেছে, বুটো বুটো করে আলু ভাজা পোস্ত দিয়ে। আর এখানে ছিল মুড়োর ডাল। তো এই রান্নাঘরটা একটু অন্ধকার ছিল বলে অতটা বোঝা যাচ্ছে না, কালারটা কিন্তু খুব দারুণ এসেছিলো। আর মুড়োর ডাল আমার বরাবরই খুব ফেভারিট, আর এটা একদম বিয়েবাড়ির মতো হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছিলো। আর এখানে ওই যে সবজিটা ছিল একটা পাঁচমিশালি সবজি, তো সেটাই ওখানে রান্না হয়েছে। আর এখন বিকাল হয়ে গেছে, আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো তোমরা যারা নতুন বন্ধু আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আশা করছি পরবর্তী ভিডিও তোমাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পাশে থেকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।